অপারেশন সিঁদুরের সাফল্যের পর প্রথম রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী। কিন্তু মোদীজির এই রাজ্যে আসাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করেছেন উদয়ন গুহ। রাজ্যে আসছেন তিনি সিঁদুর বিক্রি করতে, এমনই মন্তব্য করে তীব্র কটাক্ষ করেছেন তিনি। অপারেশন সিঁদুরের পর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এত বড় সাফল্যের পর রাজ্যে ঠিকই বার্তা দিতে চলেছেন, নজর থাকবে সেদিকেই। কিন্তু তার আগেই মোদীর আলিপুরদুয়ার সফর নিয়ে বিস্ফোরক উদয়ন গুহ। গরম সিঁদুর বিক্রি করতে আসছেন বলে মোদীজিকে কটাক্ষ। আগে কেউ কেউ গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর, তাতে রক্তে বয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার ঠিক আগের মুহূর্তে এভাবেই প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটায় স্বাগত গেট এবং সেলফি জোনের উদ্বোধনী অনুষ্ঠানে এসে মন্ত্রী বলেন, আগে কেউ কেউ গরম চা বিক্রি করত, এখন বুকে গরম সিঁদুর বয়ে যাচ্ছে। এভাবেই তীব্র কটাক্ষ করেন তিনি প্রধানমন্ত্রীকে।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধুমাত্র একটা গেটের মধ্যে দিয়ে বা একটা সেলফি জোনের মধ্যে দিয়ে শেষ হয় না। উন্নয়নের বেসিক ব্যাপারটা, উন্নয়নের প্রাথমিক ব্যাপারটা হচ্ছে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলা। আর সেই সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলবার জন্য যে জিনিসগুলো প্রাথমিকভাবে প্রয়োজন, তার একটি হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনকে রুখে দেওয়া এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখা। আমি আমার ধর্ম নিশ্চয়ই, আমি আজ সকালে এসে এই মন্দিরে পুজো দিয়েছি, এই মন্দিরে আমি পুজো দিয়েছি বলেই যে অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে আমি ছোট করে দেখব, এটা কখনো একটা সুস্থ মানুষের সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই জায়গার থেকে আমাদের সবাই মিলে শিক্ষা নিতে হবে। ব্যবসা করার কথা বলছি না, কেউ গরম চা বিক্রি করতেন, এখন তিনি গরম সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না। আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা মারা গেছেন তাদের মধ্যে তো আদিল শেখ ছিল, তারপরে ওই ঝন্টু শেখ ছিল, সবার কথাই তো ভাবতে হবে।